মানবতার লুকানো যন্ত্র, ষড়যন্ত্র। মানুষ যখন প্রথম কোনো যন্ত্র বানায়নি, প্রথম পাথরের ফলক তৈরি হয়নি, মানুষ আগুন চিনত না, আকাশে তারা গুনত না, তারও অনেক আগে একটা জিনিস তৈরি হয়ে গিয়েছিল। এটা ধাতু দিয়ে তৈরি নয়, কাঠ দিয়েও নয়, কোনো সভ্যতা এটা বানায়নি। তবুও প্রতিটি প্রজন্ম এটাকে তৈরি করেছে। একটি যন্ত্র যা কখনো পুরনো হয় না, নষ্ট হয় না, ভাঙে না। ইতিহাসের থেকেও পুরনো একটি যন্ত্র। এর নাম ষড়যন্ত্র। ভাষার জন্মের আগেও মানুষ যখন কথা বলতে শিখেনি, তখন ছোট ছোট গোত্র আগুন জ্বালিয়ে একসাথে বসত। তারা ভয় পেত বন্য পশু, ঝড়, শত্রুগোত্র। বাঁচতে হলে তারা গোপন তথ্য ভাগ করত। ওদিকে শিকার করতে যেও না, ওদের ভরসা করো না, এটা কাউকে বলো না। এই ফিসফিস কথাগুলোই ছিল সেই যন্ত্রের প্রথম রূপ, যা কখনো শেষ হয়নি। মানুষ যত বড় হল, গোপন কথাও তত বড় হল। মানুষ গ্রামের, শহরের, রাজ্যের জন্ম দিল, আর সেই সঙ্গে বড় হল গোপন পরিকল্পনা। পুরোহিতরা মন্দিরে জ্ঞান লুকিয়ে রাখত, রাজারা ক্ষমতা রাখতে গোপন তথ্য গোপন করত, সাধারণ মানুষও নিজেদের অজানা জিনিস ব্যাখ্যা করতে গল্প বানাত। এভাবে ষড়যন্ত্র শুধু বাঁচার উপায় ছিল না, এটা হয়ে উঠল ক্ষমতার ভাষা। ইতিহাসের অন্ধকারে লুকানো হাত। কালের পর কাল রাজা সম্রাটদের পেছনে নীরব ছায়ারা চলাফেরা করেছে। রোমে বিশ্বাসঘাতকতা, প্রাসাদের করিডোরে গুপ্ত ফিসফিস, একটি গুজব যা পুরো রাজবংশ ধ্বংস করে দেয়। কিছু ষড়যন্ত্র সত্যি ছিল, কিছু ছিল পুরো মিথ্যা, কিন্তু সবই ইতিহাসকে নীরবে বদলে দিয়েছে। সত্য নয়, বিশ্বাসই আসল। সত্য দরকার ছিল না, বিশ্বাসই ছিল সবচেয়ে শক্তিশালী। একজন মানুষ একটি গুজব ছড়াতে পারত, একটি দল আন্দোলন শুরু করতে পারত, একটি দেশ এমন গল্পে বিশ্বাস করে ফেলত যা কখনো সত্যি ঘটেনি। বিশ্বাস ছিল স্ফুলিঙ্গ, আর ষড়যন্ত্র ছিল আগুন। মানুষের মন ষড়যন্ত্র ইঞ্জিন। মানুষ সবকিছুর মধ্যে কারণ খোঁজে। এটা কেন হল? এর পেছনে কে? অবশ্যই কোনো রহস্য আছে। এই প্রশ্নগুলোই যন্ত্রকে চালানোর জ্বালানি। ভয়, কৌতূহল, সন্দেহ, এ সবই ষড়যন্ত্রকে বাঁচিয়ে রাখে। এটার সত্যতা দরকার নেই, দরকার কল্পনা।
যুগের পর যুগ নতুন রূপ। প্রাচীন পুঁথিতে ছিল গোপন সংকেত। রাজারা মোমবাতির আলোয় পরিকল্পনা করত, গোয়েন্দারা ছদ্মবেশে ঘুরে বেড়াত, ধর্মীয় নেতা গোপনে বৈঠক করত, বিদ্রোহীরা অন্ধকারে পরিকল্পনা আঁকত। প্রতিটি যুগ এই যন্ত্রের নতুন অংশ বানিয়েছে, প্রতিটি প্রজন্ম এটাকে আরও শক্তিশালী করেছে। প্রযুক্তি এলে সব বদলে গেল। তারপর এলো ছাপাখানা, রেডিও, টেলিভিশন, ইন্টারনেট। এখন একটিমাত্র ফিসফিসানি কয়েক সেকেন্ডেই পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। একটি গুজব বৈশ্বিক ঝড় তৈরি করতে পারে। একটি মিথ্যা সত্যের চেয়ে জোরে কথা বলতে শেখে। এখন এই যন্ত্র আর প্রাচীন নয়, এটা অপরাজেয়। ডিজিটাল যুগ, যেখানে ষড়যন্ত্র অমর। সোশ্যাল মিডিয়া ষড়যন্ত্রকে আগুনের মতো ছড়ায়। একটি পোস্ট একটি হাজারে, হাজার মিলিয়নে, মিলিয়ন পুরো পৃথিবীতে। অ্যালগোরিদম মানুষের ভয়কে বাড়িয়ে তোলে, ভুয়ো খবরকে সত্য মনে হয়। মানুষ যুক্তির চেয়ে আবেগে বেশি বিশ্বাস করে। এখানেই ষড়যন্ত্র হয়ে ওঠে অমর। কেন এই যন্ত্র এখনও চলছে? কারণ এটি রূপ বদলায়। রাজনীতি, ধর্ম, বিজ্ঞান, ব্যক্তিগত জীবন, সব জায়গায় ঢুকে পড়ে। এটি বেঁচে থাকে সন্দেহ, রহস্য, ভয় আর প্রশ্নের মধ্যে। এটা সত্য মিথ্যার মাঝের ফাঁকেই লুকিয়ে থাকে। যখনই কেউ বলে, না, গল্পটা এখানে শেষ না, আরও কিছু আছে মনে হয়, সেই মুহূর্তেই নতুন ষড়যন্ত্র জন্ম নেয়। শেষ প্রশ্ন, ষড়যন্ত্র আসলে কি? একটা অস্ত্র, একটা গল্প, একটা মনস্তাত্ত্বিক খেলা, ইতিহাসের পেছনের ছায়া? এটা সবই, আবার একটাও নয়। কারণ ষড়যন্ত্র কেবল মানুষের বানানো কোনো যন্ত্র নয়, এটা মানুষের স্বভাবের অংশ। যতদিন মানুষ অজানাকে ভয় পাবে, যতদিন অদৃশ্য বিষয়ে প্রশ্ন থাকবে, এই প্রাচীন যন্ত্র চলতেই থাকবে। অবিরাম, অটুট, চিরকাল।